এনচি মনাস্ট্রি।
এই ছোট গাড়ি যায় এখানে?
ছোট গাড়ি যায় তো সাঙ্গু বা
নাথুলা?
নথলায় হয়, কিন্তু নথলা ও করে হবে। নথলাকে জন্য ওখান থেকে বড় গাড়িতে পাঠিয়ে দিল।
এরকম কাজটা একটু বলে। না থাক, ঠান্ডা হাওয়া ঢুকছে।
Hello everyone, welcome back to my channel. আচ্ছা বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি, প্রচণ্ড পরিমাণে গরম। দেখো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু Gangtok এর ফার্স্ট ডে যে আমরা ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওটা। তো অনেকদিন ধরে ভিডিওগুলো পেন্ডিং ছিল, পোস্ট করবো করবো করে আর করা হয়ে উঠছিল না, because আমি একটা স্ট্রিট ফুড দোকান দিয়েছি, সেটা নিয়ে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। তো ভাবলাম ভিডিওগুলো যেহেতু রয়েছে আমাকে তো আপলোড করতেই হবে, তো সময় বার করে কিন্তু তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে আজকেই শেয়ার করা যাক ফার্স্ট দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই শেয়ার করব। যেহেতু ভিডিওটা এতদিন পরে আপলোড করতে চলেছি, তাই 10টা ভিউ পয়েন্ট আমরা ঘুরতে গিয়েছিলাম, আমার কিন্তু সবকটা নাম মনে নেই। তো তোমরা যদি কেউ গিয়ে থাকো সেসব জায়গায় অবশ্যই কমেন্টে জানাতে পারো। যে কটা নাম মনে আসবে বা মনে আছে আমি সেগুলোই শেয়ার করব, বাদবাকি কোথায় কোথায় গিয়েছিলাম সেটা তোমরা দেখো, জাস্ট আমি এটুকুই বলতে পারি। দেখো আমরা যেই আঙ্কেলের সাথে 10টা ভিউ পয়েন্ট ঘুরেছিলাম সেই আঙ্কেলের ব্যবহার প্রচণ্ড পরিমাণে ভালো ছিল, আর আমাদের একদম রিজনেবল প্রাইসে কিন্তু 10টা ভিউ পয়েন্ট ঘুরিয়েছিল। নেক্সট ডে তো আমাদের নাথুলা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা শুধুমাত্র বরফের রাস্তা আটকে যাওয়ার জন্য কিন্তু আমরা যেতে পারিনি। তো সেই ভ্লগও আমি খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। তো ফার্স্টেই নিয়ে গিয়েছিল আমাদের একটা ওয়াটারফলসে, দেন একটা মনস্ট্রি, তারপরে কিন্তু আমরা আরেকটা ওয়াটারফলসে চলে গিয়েছিলাম, নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না।
না না, এত তোর আগে যাবি, তুলে দেবো নাকি? যা। দেখ সাবধান, দেখে ফোন ফোন কিন্তু। টিকিট আছে বাবু?
হ্যাঁ হ্যাঁ, এই তো পার পার্সন 30 টাকা।
ওই তো 10 টাকা। যেখানে ঢুকবা খালি টাকাই টাকা।
আচ্ছা, এগুলো খালি চোখে দেখার চশমা দিয়ে হবে না।
ওয়াটারফলসটা ঘুরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটা প্ল্যান্ট হ্যাভেন বলতে পারো আমার ভাষায়, যদিও সেটা নাম ছিল না, তো আমার দেখা সেটা কিন্তু চারা গাছের সত্যি একটা স্বর্গ বলতে পারো। খুব সুন্দর সুন্দর গাছ আছে ওখানে, যেগুলো কিন্তু সংরক্ষণ করা হয়। অনেক গাছের নাম তো আমার জানাই ছিল না, যেগুলো আমি ওখানে গিয়ে লেখা পড়ে জানতে পেরেছি। এর ভেতরে কিন্তু অনেক ছোট ছোট পাহাড় ছিল, যার ওপরে কিন্তু উঠে লোকে ফটো তুলছিল। তো আমরাও উঠে ফটো তুলেছিলাম আর সেটা একটা ভিডিও করেছিলাম ইউটিউব শর্টসে, সেটা আপলোড করা হয়েছিল ফানি ভিডিও হিসাবে। যেহেতু ওখান থেকে নামতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম শর্টসে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো যাই হোক, ভেতরটা খুবই সুন্দর ছিল আর অনেক গাছ ছিল, দেখো তোমরা নিজেরাও দেখলে বুঝতে পারবে, খুবই সুন্দর জায়গাটা ছিল কিন্তু। চলো, কত সুন্দর, 30 টাকা করে টিকিট কেটে সার্থক। সত্যি বলতে গেলে ভিডিও দেখে হয়তো বোঝা যাচ্ছে না যে সেই টাইমটা ওই জায়গাটা কীরকম সিচুয়েশন ছিল। I mean ওয়েদারটা এত পরিমাণে ঠান্ডা ছিল, আমি তো ভয়েসটা এখন দিচ্ছি তাই আমি বুঝতে পারছি না, হয়তো তোমরা দেখেও বুঝতে পারবে না, কিন্তু ওই টাইমে যে ভিডিও করা কতটা চাপের ছিল, হ্যান্ড গ্লাভস খুলে ভিডিও করা।
চলো আর একটা ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি। কত সুন্দর জায়গাটা, ঠান্ডা কি ঠান্ডা বাবা,
সব জায়গায় ক্যান্সেল হচ্ছে না।
কি
তুই বলছিস যে জায়গা বলবি যে ভালো না নামবো না, সব জায়গায় বলবি, সব জায়গায় আমরা নামবো আর আমি ভালো ভালো দেখবো।
শান্তি।
ইয়ার থাকলে যে ইশার লাগতো না।
আবার যা লাগতো রোড দেখা গেলে।
গাড়িটা যাচ্ছে দেখো,
দেখো
ওই সাদা গাড়িটা স্করপিও যাচ্ছে, আস্তে আস্তে নামছে।
দেবদারু গাছগুলো কত সুন্দর লাগছে সত্যি। কুয়াশাটা না থাকলে গো স্বর্গ দেখা যেত।
আমরা অনেক উপরে আছি না,
এখান থেকে স্বর্গ লাগতো।
এখন আমরা এসেছি Ganesh tok. এখানে Ganesh tok আছে, আর ওখানে কি বললো, কি একটা যেন বললো, ভূত বাংলো। হ্যাঁ ভূত বাংলো। তো আগে গণেশ টকটা দেখে আসি, তারপর ভূত বাংলোটা দেখে নেবো। এই যে আমরা এই গাড়ি করে এসেছি, এই কাকুর গাড়ি করে, অনেক কম পয়সায় অনেকটা জায়গা অনেক সুন্দরভাবে ঘুরছি আমরা। তো চলো আগে গণেশ টকটা ঘুরে আসি। এই আগে চল ঘুরে আসি,
চলো নিচে চলো। হ্যাঁ
চল ভূত বাংলোটা দেখিয়ে আনি, তারপরে ও থাকুক। কোনো কি বল,
ভূত বাংলা কিন্তু তুই সে পাবি না, ক্যামেরা করতে পারবি না।
কেন ক্যামেরা করতে পারবো না? কে বললো?
এখানে কারা যেন এসেছিল, ভিডিওতে আমি দেখেছিলাম।
চল না, না দিলে না দেবে করতে।
100 টাকা।
বলো দাদা,
কিছু খাবারও খেয়ে নি।
তুমি কিছু খাবে না? হ্যাঁ, তুমি কিছু খাবে না?
কি খাবার?
তোমার শালিকে বলো, তোমাদের কিছুই খাওয়া হয়নি এখানে।
কি খাবি তুই? খাবে খাবে।
কই এখানে কি আর
চল ম্যাগি খাই।
খিদে পেয়েছে কি জোরে, চলো খেয়ে নি। এই দুদিন খেতে পারিনি, আজকে আবার খিদে পাচ্ছে। যে কাকুর গাড়ি করে এসেছি সে কাকুর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যদি কখনো কেউ আসো কাকুর সাথে যোগাযোগ করে নিতে পারো। অনেক কম পয়সায় ভালোভাবে অনেকটা সময় নিয়ে কিন্তু ঘুরতে পারবে তোমরা। রুমে যাওয়ার সময় আমি সেটা তোমাদের সাথে কথা বলি দেবো কাকু।
দার্জিলিংয়ে যে দুদিন ছিলাম সেই দুদিন সেরকমভাবে খাওয়া দাওয়া করিনি বলতে গেলেই চলে, কারণ খাওয়াটা হচ্ছে ভক্তির বিষয়। আর সেখানে আমাদের খাওয়া দাওয়া বাঙালি রেস্টুরেন্ট খুব কমই ছিল। যাই হোক, Gangtok এ কিন্তু প্রচুর বাঙালি রেস্টুরেন্ট ছিল আর খাওয়া দাওয়া তৃপ্তি সহকারেই খেয়েছিলাম।
স্টকার এখান থেকে মন্দিরে যাইনি এখনো, ম্যাগি খেলাম, নুডলস খেলাম আর খেলাম ভেজ পকোড়া। এখন যাচ্ছি Ganesh tok টেম্পল দেখতে, ওটা দেখে এটা নিয়ে 7টা স্পট হবে আর 3টে বাকি আছে আমাদের ঘোরার। প্রচণ্ড ঠান্ডা, তেমনি হাওয়া, খুব হাওয়া, খুব ঠান্ডা। ওয়াও, সিকিম বালার ড্রেস কস্টিউমটা দার্জিলিংয়ে পরেছিলাম। কত করে ড্রেস? হ্যাঁ চলো, এখন আর ড্রেস পরে লাভ নেই। এই যে এগুলো হচ্ছে সিকিম বালার ড্রেস, ফটোশুট। চল। ও বাবা, ঠান্ডার মধ্যে গরম গরম ম্যাগি খেয়ে ভালোই লাগলো শরীরটা, বাট অনেকটা উঠতে হবে। পরবি নাকি সিকিমের ড্রেস? আমিও পরবো না। আমি কতক্ষণে রুমে যাবো এখন বাবা? ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শোবো, আর পারছি না, প্রচন্ড ঠান্ডা। কোথায় যাচ্ছিস?
ছোট চল তুই না
জুতো খুলতে হবে? চলো জুতো খুলে নিয়ে গিয়ে। চলো জুতো খোলা হয়ে গেছে, তো টেম্পলটা দেখে আসি।
তাই গেল তোর
কে আসবে?
ওদিকে সব কি জানি।
ও আসলে তো আসতোই, থাক নিচে আছে মনে হয়। ও বাবা, পা জমে যাচ্ছে এত ঠান্ডা। চল প্লিজ লেট, ক্যামেরা অ্যালাউড আছে তো?
ও কি ঠান্ডা, ও বৃষ্টি পড়ছে আমাদের। আরে প্রসাদ নে। ঠান্ডা। ও এটা কি, এটা কি? ওরা বসা জায়গা। নাক দিয়ে জল পড়ছে আমার। কি আছে এখানে?
ওইটা উপরে তার
গাইস গাইস, ও ও বৃষ্টি,
এই উপরটা তোল।
ওরে বাবা রে, তাড়াতাড়ি চল, গাড়িতে নেই, আমি মরে যাবো আজকে ঠান্ডায়। ও মাই গড, উফ, কি ওইটা কি লাইট হাউস নাকি? না না না, কি দারুণ লাগছে। চল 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 চল। এই আমরা একটা ফটো তুলে নি, দাঁড়া, ওরা আসেনি। ঠান্ডা গাইস দেখো, ওই যে আমাদের কার পার্কিং করা আছে, চলো চলে যাবে, দাঁড়াতে পারছি না, খুব ঠান্ডা লাগছে।
এই তোকে বলছিলাম মোটা জিনিস কি
মোটা হাড় মোটা। কি আছে এখানে? দোকান আছে নাকি? কিছু কিনবো না, চল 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 চল, কিছু কিনবো না, বেকার ঘুরে লাভ নেই।
ऊपर होगा
চল বাইরে চল, বাইরে চল, আয় আয় আয়, চলো চলো চলো। জুতো পরে নি, জুতো পরে বেরোই বাবা, আমি দাঁড়াতে পারছি না। হুম হুম প্রচন্ড ঠান্ডা এখানে এই অবস্থা।
চড়িটা খুলে যাও, চড়িটা খুলে যাও,
হ্যাঁ, কোটি কুড়ি খুলতে হয়
ওই উপরে কোনো বাদিকে।
একটা চললো না ছবি।
Ganesh tok ঘোরা কমপ্লিট করে আমরা কিন্তু চলে গেছিলাম হনুমান টকের উদ্দেশ্যে। আর রাস্তার লোকেশনটা জাস্ট দেখো, এত পরিমাণে কুয়াশা, সামনের দিকে কিছু দেখাই যাচ্ছিল না। আর এর মধ্যে দিদি জানলার কাঁচ খুলে কিন্তু খুব সুন্দরভাবে রোমান্টিক কিছু ভিডিও শট নিয়েছে, যেটা কিন্তু ভিডিও আপলোড করা আছে। তো যাই হোক, hanuman tok কিন্তু সব থেকে ওপরে ছিল, আর কত ফিট সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর লোকেশনটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে গাড়িতে যতক্ষণ ছিল ততক্ষণই সে বাইরে বেরোলেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল।
ये hanuman tok, जब हनुमान जी संजीवनी बूटी लेने आया था तब हिमालय के ओर जाते वक्त यहाँ पे एक पेड़ रखा था, तो इसी जगह पे ये मंदिर बनाया हुआ है।
আচ্ছা, ও আচ্ছা, hanuman tok তাই তো? দেখো এটা হচ্ছে hanuman tok। আর আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, শুধু কুয়াশা আর কুয়াশা। এরে এত ঠান্ডা লাগছে না,
এ বেবি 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 আর কি করতে যেন কামড় দিয়ে দিবে।
দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা আসার পথে পুরো অন্ধকার, ব্লার, পুরো চারদিক ব্লার। ওফ, এই আমার তো এখানে নাথুলা নাথুলা ফিল চলে আসলো রে। না না, এখানে জুতো রাখতে হয়। চলো জুতোটা খুলে নি।
এ ইসে করবো আমরা, জয় একটা গান আছে না, জয় শ্রী ওইটাতে একটা গান আছে যে
গাইস দেখো ওখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, সিঁড়ি আছে কিন্তু ওখানে। এখানে কি বজরংবলী সঞ্জীবনী গাছের কি নিতে, কি বলে সঞ্জীবনী গাছ কি?
সঞ্জীবনী গাছ। আরে বাবা, যেটা দিয়ে তোমার ইসে ওষুধ নিয়ে গেছিল মনে নেই? একটা গাছ রেখে গেছে।
ও আচ্ছা,
এই যে তোমার বউয়ের সানগ্লাস নাও।
চলো hanuman tok যাচ্ছি এখন আমরা। চারপাশে শুধু ধোয়া আর ধোয়া।
আর কুয়াশা
আরে এটা ধোঁয়াশা,
নট ধোয়াশা, এটা কুয়াশা বেবি।
জানি না।
শামকে টাইম
আহ ও কিছু দেখা যাচ্ছে না, কি ঠান্ডা, তেমনি কুয়াশা।
এখানে ভিউ দেখা যাচ্ছে সাদা।
একটা আলাদা মজা।
হ্যাঁ লাইভ না ভিডিও, দেখো গাইস দেখো।
এটা কি লাইভ?
চলো, ও প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হ্যান্ড গ্লাভস কিচ্ছু আনেনি, কিচ্ছু আনেনি।
বরফ পড়ে Gangtok ই পড়ে যাবে গো। তারপর বরফ পড়ে যেতে পারে।
দার্জিলিংয়ে মনে হয় এত ঠান্ডা ছিল না। নাচলের অবস্থা কি জানো, যেতে পারলাম না। জয় বজরংবলী, জয় বজরংবলী, হ্যাঁ
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। হ্যাঁ
আমরা ঠিক যাচ্ছি তো? এই ভুল যাচ্ছি আমরা, আমরা ভুল যাচ্ছি।
হ্যাঁ
স্যার মন্দির কিধর है? স্যার তো হ্যাঁ
আগে আগে আগে
হ্যাঁ, তোমরা দেখো চারপাশটা খালি। ওফ, এগুলো আগে মুভিতে দেখতাম এরকম সিন,
জয় বজরংবলী কি জয়, জয় সিয়া রাম।
কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু না, এত ঠান্ডা।
রাম সিয়া রাম বলে জয় রাম রাম।
ও হ্যান্ড গ্লাভস আনিনি, পাতলা একটা মোজা পরেছি, হান্টার শু পরেছে, তা তো পায়ে ঠান্ডা মানছে না।
জয় কি মন্দির দেখো, সোজা চলো নাকি
চলো এদিকে দিয়ে আয়, এদিক দিয়ে আসতে হবে তো,
এদিকে হবে? এদিকে
চল। কি ঠান্ডা, ও
আচ্ছা আমি নেই, এখানে ঠান্ডা নেই।
খুব ঠান্ডা, খুব। আমার
গাইস খালি গার্লফ্রেন্ড পটালি হবে না, হ্যাঁ নিয়ে আসতে হবে, ঘোরাতে হবে, ঠিক আছে? হ্যাঁ খরচা আছে, দেখতে হবে।
হাতে জোর নেই, আমার হাতে জোর নেই। মনে হচ্ছে আমার এই হাত মনে শরীর থেকে আলাদা। ওটা কি?
এই ওয়েদারটা আসবে।
দেখো
এখন কত 17।
16 দেখাচ্ছে।
গাইস, দেখো কিচ্ছু বলার নেই। ওই যে গাড়িতে দিদি বসে আছে, গাড়িটা কোথায় তাই দেখা যাচ্ছে না।
বিশাল কুয়াশা পড়ে গেছে গো। হ্যাঁ তারপর দা
হাত পা পুরো একদম শক্ত হয়ে গেছে। এরকম ওয়েদার আর কিছুক্ষণ থাকলে পরে আমি একদম স্পট ডেড হয়ে যাবো। চলো জুতোটা পরে নি, চলো জুতো পরে নি। এনচি মনাস্ট্রি। রিক আর ভটকু চলে গেছে আগে, আমি গাড়িতে ছিলাম, ঠান্ডা বেরোবো না দেখে। রিক আবার ভিডিও কল করে বললো আসো, তাই গাড়ি থেকে বেরিয়ে আসলাম। ওফ কি ঠান্ডা। আমরা একটু আগে যেখানে উঠেছিলাম মানে hanuman tok, সেটা হচ্ছে সমতল থেকে 7000 ফিট ওপরে। এখন অনেকটা নিচে নেমে এসেছি, যার জন্য কুয়াশাটাও একটু কম। একটু আগে যা কুয়াশা ছিল বাবা, পাশের লোকটাকে দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কুয়াশা ছিল। দেখেছো? আসবো না জোর করে নিয়ে আসলো আমাকে। ঠান্ডার মধ্যে আমি কাঁপছি, হ্যান্ড গ্লাভ। ভেবেছি হয়তো সকালের দিকে একটু রোদ রোদ উঠেছে, ভেবেছি হয়তো এগুলো অতটা ঠান্ডা লাগবে না। দেখো করে কি, দেখো কাণ্ডটা দেখো, ওফ দেখছো? বেরিয়েছি, দিদি গাড়িতে বসেছিল, ওকে বললাম আয়, আসলো না। দেখো যেই আমরা সবাই চলে এসে আর বসে থাকতে পারিনি, চলে এসছে এগুলো। চলে আয়। ও ভেতরে হবে হয়তো, তো ওয়েট কর, আসছি আমরা। ওফ কোথায় গেল ভটকু? ওই ওপরে আছে ভটকু। পুরকিটা দেখো খালি, পুরকিটা। কিরে দীঘা যাবি? এই তোরা এখানে একটা পোজ দে, এক একটা লোকেশনে পোজ দে,
এখান থেকে দূর থেকে ক্যামেরা না, ওই পতাকাগুলো চলছে, একটা ভিডিও করো না।
সেম পোজ দে, আমি কি করে বানিয়ে দেবো। দিদিও এসে গেছে, ওইখানে ঘোরাচ্ছে ওগুলো।
আসতে বল, আসতে বল।
আসবে না, আসবে না, তুই চল।
হ্যাঁ আসতে বল, এখানে তো মন্দির ঢুকছে না।
হ্যাঁ যা, টেম্পলটা বন্ধ হয়ে গেছে।
বেবি, তুমি আর আমি একটা ছবি তুলেছি।
এই রে, তোর তো ঠান্ডা লাগছে রে ভোজগুড়ি। ভোজগুরু, তোমার ঠান্ডা করছে মামা? মামা ঠান্ডা করছে?
10টা view point ঘোরা কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এমজি মার্গের উদ্দেশ্যে, কারণ এমজি মার্গের ওপরেই কিন্তু আমাদের হোটেলটা ছিল। আর এই যে লোকেশানগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর, এত সুন্দরভাবে ডেকোরেট করা যে দেখলে কিন্তু মনে হয় না যে আমরা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেই আছি। যাই হোক, gantok জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু চলে যাচ্ছি রুমের উদ্দেশ্যে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বিকালে মার্কেটিংয়ে বেরিয়েছিলাম, because সেদিনকে ছিল রিকের বার্থডে। তো সেটা নিয়েও একটা মিনি ব্লগ খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.